নমস্কার বন্ধুরা, আজ আমরা এক রহস্যময় এবং এক ভয়ঙ্করী দেবী সম্পর্কে জানব, যিনি হলেন দেবী মহানীল সরস্বতী। হ্যাঁ বন্ধুরা, দেবী মহানীল সরস্বতী হলেন মহাকাল সংহিতার একান্ন মহাবিদ্যা তথা কাশ্মীর শৈবক্রমের অষ্টোত্তর শত মহাবিদ্যাদের অন্যতমা দেবী নীল সরস্বতীর এক বিশেষ রূপ। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের এই নীলকণ্ঠ পরিবারের সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দেবী নীল সরস্বতী ইনি রূপভেদে দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারার এক বিশেষ স্বরূপ। দেবী মহানীল সরস্বতী হলেন চতুরাননা, অর্থাৎ দেবীর চারটি মাথা, তা জটাযুক্তা, প্রতিটি আননে ত্রিনেত্র বিশিষ্টা, নীলবর্ণা, চতুর্ভুজা, ব্যাঘ্র চর্ম পরিহিতা ও পদ্মাসনা। দেবী নাগ যজ্ঞোপবীত তথা নাগ নির্মিত অলঙ্কার পরিধান করেন, অর্থাৎ দেবী নাগ দ্বারা অলঙ্কার পরে আছেন, যেই অলঙ্কারগুলির মধ্যে দেখা যাচ্ছে নাগ। দেবীর প্রতিটি আননে অর্ধচন্দ্র সুশোভিত রয়েছেন। এই স্বরূপে দেবী বাম দিকের উপর হস্তে কলস ও দক্ষিণ দিকের উপর হস্তে অভয় মুদ্রা ধারণ করে আছেন। দেবী বাম ও দক্ষিণ উভয় দিকেরই নিম্ন হস্তসমূহে বীণা বাদনরতা, অর্থাৎ নিচের দুই হাত দিয়ে দেবী বীণা বাজাচ্ছেন। বৃহন্নীলতন্ত্রে দ্বাদশ মহাবিদ্যাগণের উল্লেখ রয়েছে। এই দ্বাদশ মহাবিদ্যাগণ হলেন দেবী কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী, কমলা, অন্নপূর্ণা এবং মা মহাদুর্গা বা জগদ্ধাত্রী। বৃহন্নীলতন্ত্র অনুসারে তো দ্বাদশ মহাবিদ্যাগণ ভগবতী মহানীল সরস্বতীর দেহ হতে অসুর নিধন হেতু উদ্ধৃত হন। শাক্ত পুরাণ মতে দেবীর কৃপাতেই মহর্ষি ব্যাসদেব অষ্টাদশ পুরাণ রচনাতে সমর্থ হন। দেবীর এই স্বরূপের পূজা খুব কম মন্দিরেই দেখতে পাওয়া যায়। আসলে এই মা মহা নীল সরস্বতী দেবী তন্ত্রের দেবী। হুগলির হরিপালের তেলিখানা শ্মশান সংলগ্ন আশ্রমে দেবীর নীল সরস্বতীর এক মন্দির রয়েছে। তবে সেখানে দেবী চতুরাননা নন, অর্থাৎ দেবীর চারটে মস্তক নেই এবং দেবীর আয়ুধের সামান্য পরিবর্তনও পরিলক্ষিত হয়। দেবী মহানীল সরস্বতীর এই স্বরূপের সাধনা তথা পূজা অবশ্যই উপযুক্ত গুরুর সান্নিধ্যে তথা আদেশ নিয়ে করা উচিত। আদেশ ব্যতীত এই সাধনা করা যায় না এবং এই অতি গুহ্য সাধনা, এই সাধনা সকলের জন্য নয়। দেবীর কৃপাতে সাধকের অপার ব্রহ্মজ্ঞান তথা বাকসিদ্ধি লাভ হয়। এটি অতি উগ্র দেবী। দেবী কৃপা যাদের ওপর আছে তারা ব্রহ্মজ্ঞান লাভ করে। এই দেবী সকল ভক্তদের মনস্কামনা পূরণ থেকে শুরু করে মা সকলের মনের শান্তি প্রদান করে। বন্ধুরা, আজ জানলেন দেবী নীল সরস্বতী সম্পর্কে। এটি অতি গুচ্ছ প্রকারের দেবী, যা সব জায়গায় দেখা যায় না এবং সব সময় বা সব জায়গায় তথাকথিতভাবে আমরা দেবীর কথা শুনতে পারি না। তাই সকলকে অনুরোধ করব, এই রকমই এপিসোড পেতে আপনারা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে একদমই ভুলবেন না।